নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। উত্তরবঙ্গ গোল্ড কাপের জাঁকজমক করে উদ্বোধন হলো শনিবার। জলপাইগুড়ি টাউন ক্লাবের মাঠে এই প্রতিযোগিতা চলবে এক সপ্তাহ ধরে। উত্তরবঙ্গের টিমগুলি এখানে খেলছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সেরা টিমগুলি এখানে নাম দিয়েছে। প্রতিটি দলে দুজন করে আন্ডার 18 প্লেয়ার খেলানো বাধ্যতামূলক। এই 8 দুগুণ 16টা প্লেয়ারকে প্রতি টিম থেকে বাছাই করা হবে এবং তাদের নিয়ে যাওয়া হবে কলকাতায় পরবর্তীকালে বিশেষ ট্রেনিং দেওয়ার জন্য, এমনটাই জানিয়েছেন উত্তরবঙ্গ গোল্ড কাপের কনভেনার তথা আইএফএর সহসভাপতি সৌরভ পাল। সৌরভের সাথে জলপাইগুড়ির যোগাযোগ খুবই ভালো। সাধারণ সমিতির একটা একাডেমি মাস দশেক আগে উত্তরবঙ্গে গড়ে উঠেছে, সেখান থেকেই এই টুর্নামেন্টের ভাবনা। দার্জিলিং গোল্ড কাপ ইদানিং হয় না, মাঝে শুরু হয়েছিল এই বর্তমান শাসক দলের আমলে, আবার বন্ধ হয়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে উত্তরবঙ্গের ফুটবলের উন্নয়নে এই টুর্নামেন্ট নিশ্চয়ই একটা গভীরভাবে ছাপ রাখবে। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত বাবু, সৈকত চ্যাটার্জি। সব মিলিয়ে ধামসা মাদলের তালে উত্তরবঙ্গ গোল্ড কাপের উদ্বোধন, যা জলপাইগুড়ি টাউন ক্লাবের মাঠে ক্রমশই উত্তাপ ছড়াচ্ছে এবং মাঠটি কিন্তু চমৎকার, অত্যন্ত চমৎকার, পরিকাঠামো কিন্তু অত্যন্ত ভালো, সেটা কিন্তু বারবার আমাদের ক্যামেরায় সেটা ধরা পড়ছে। উত্তরবঙ্গ গোল্ড কাপ থেকে ময়দানে উত্তরবঙ্গের তিন চারটি ছেলেও যদি উঠে আসে, তবে নিশ্চয়ই লাভবান হবে বাংলার ফুটবল। কিন্তু দেখতে হবে সেই ছেলেগুলো যারা উত্তরবঙ্গ থেকে আসবে, তাদের যেন বেটিং চক্র গ্রাস করতে না পারে।
লাইভ স্ট্রিমিং করছে, যৌথভাবে উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু অবশ্যই আইএফএর অনুমোদন নিয়েই এই টুর্নামেন্ট করা হচ্ছে। তাই সারা বাংলার যত ফুটবল প্রেমী মানুষ আছেন, আমরা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট মাননীয় কল্যাণ চৌবের কাছেও আমাদের আমন্ত্রণপত্র পৌঁছেছি। আমরা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাননীয় অজিত ব্যানার্জি আমাদের অভিভাবক, তার কাছে পৌঁছেছি। আমরা বলা যেতে পারে যে আইএফএর সচিবের কাছেও আমরা পাঠিয়ে দিচ্ছি আমন্ত্রণপত্র। ফাইনাল খেলায় আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের থেকে প্রচুর প্রাক্তন খেলোয়াড়রা আসবেন। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মানুষের মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি হবে এবং সেটা অনেক সুদৃঢ় হবে।
এই টুর্নামেন্ট করবার জন্য যে সমস্ত সংগঠন আমাদের পাশে এগিয়ে এসছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান এগিয়ে এসছেন, আমি এই মঞ্চ থেকে তাদের প্রত্যেককে, Shri Balaji group, SKM sports foundation, Jyotirmoy public school, JIS, dealer Pritam সহ যারা যারা আর্টেজ ইমপ্রেশন, সমস্ত মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা না থাকলে হয়তো এই ধরনের টুর্নামেন্ট করবার মতন আর্থিকভাবে আমরা সবল হতে পারতাম না। সর্বশেষ জলপাইগুড়ি টাউন ক্লাব, যারা আমাদেরকে এই মাঠে টুর্নামেন্ট করবার জন্য অনুমতি দিয়েছেন, জলপাইগুড়ি ফুটবল একাডেমির সবার পক্ষ থেকে, উত্তরবঙ্গ গোল্ড কাপ কমিটির পক্ষ থেকে আমরা টাউন ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি।
খুব অল্প সময়ে আমার সাথে ওনার অ্যাটিটিউড আমার খুব ভালো লেগেছে। শ্রী সৌরভ পাল উপস্থিত রয়েছেন। সৌমিক মজুমদার এই টুর্নামেন্ট উত্তরবঙ্গ গোল্ড কাপের অন্যতম প্রাণ পুরুষ। আর অনেকক্ষণ ধরে গল্প করছি, ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার, উত্তরবঙ্গের গর্ব, শিলিগুড়ির সন্তান হলে তো শুধু হবে না, উত্তরবঙ্গের গর্ব শ্রী মনজিৎ সিং ইস্টবেঙ্গল দলেও খেলেছেন। উপস্থিত আছেন নাহাদা, দেবজ্যোতি নাহা, বিএসএফ এর হয়ে সারা ভারতবর্ষ খেলেছেন। মাঠের নিচে ইস্টবেঙ্গলের আরেক প্রাক্তন ফুটবলার দিনকর ছেত্রী, মোহনবাগানের প্রাক্তন ফুটবলার, জাতীয় দলের প্রাক্তন ফুটবলার গৌরাঙ্গ পাল উপস্থিত রয়েছেন। কুমারদা, শান্তাদি, শিলাদি, সঞ্চালিকা প্রিয়া, নিতাইদা, সুরিত মণ্ডল, আমার ডিএসএস সেক্রেটারি সমেত সবাইকে আমার অন্তঃস্থল থেকে আমি অভিনন্দন জানাই উত্তরবঙ্গ গোল্ড কাপ করবার জন্য। আজকে জলপাইগুড়ির ইতিহাসটা খুব মনে পড়ে যাচ্ছে। এটা সেই জলপাইগুড়ি যেটা মণিলাল ঘটকের জলপাইগুড়ি, এটা রুনু গুহ ঠাকুরতার জলপাইগুড়ি, এটা পিকে ব্যানার্জির জলপাইগুড়ি, এটা সুকল্যাণ ঘোষ দস্তিদারের জলপাইগুড়ি, এটা ফুটবলের শহর জলপাইগুড়ি। এই জলপাইগুড়ির বুকে আজকে যে আয়োজন করেছে এবং আইএফের সহায়তায় সৌমিক মজুমদাররা এবং তার সাথে যুক্ত হয়েছে ইন্ডিয়ান স্পোর্টস গ্রুপ, শক্তিব্রত বাবুরা, আজকে মনজিৎ সিংয়ের মতো ফুটবলাররা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই জলপাইগুড়ির মাঠে টাউন ক্লাবের ঐতিহ্যশালী টাউন ক্লাবে, শতাব্দী প্রাচীন টাউন ক্লাবে মাঠে আজকে খেলা হচ্ছে। 155 বছরের শহর জলপাইগুড়ি, শতাব্দী প্রাচীন টাউন ক্লাব, শতাব্দী প্রাচীন জলপাইগুড়ির ফুটবলের ইতিহাস, আর তার মাঝখানে যেন আজকে নূতন এক পতাকা নিয়ে ওড়ার চেষ্টা করছে উত্তরবঙ্গ গোল্ড কাপ। তাই আমি আমার অন্তঃস্থল থেকে সৌমিক মজুমদার, সৌরভ পাল, মনজিৎ সিংদেরকে আমি আমার নমস্কার জানাতে এসেছি। 140 বছরে পা দিয়েছে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি। শতাব্দী প্রাচীন শুধু নয়, 1885 সালে তার যাত্রা শুরু, যখন জাতীয় কংগ্রেস তার যাত্রা শুরু করেছিল। তাই আজকে সেই জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি উত্তরবঙ্গ গোল্ড কাপে যা যা সহায়তা হাবুয়াদা আছে।
মধ্যে বলো।
আমাদের উত্তরবঙ্গ গোল্ড কাপ আজকে উদ্বোধন হয়ে গেল। আমাদের সৌরভ পাল মহাশয়, আমাদের আইএফের ভাইস প্রেসিডেন্ট, উনি আমাদের চিফ কনভেনার। ওনার উদ্যোগে আমরা সাহস পেয়েছি এই উত্তরবঙ্গ গোল্ড কাপ করতে এবং সাথে আমাদের নতুন চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি মহাশয় আমাদের সাথে সবসময় ছিলেন এবং আমাদের বিশিষ্ট যারা অতিথি আছেন, শিলা দত্ত ঘটক মহাশয়, শান্তাদীপ মহাশয়, ওনারা সবসময় আমাদের উৎসাহ দিয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গ গোল্ড কাপ আজকে আমাদের উদ্বোধন হলো, আশা করি খুব ভালোভাবে 16 তারিখ পর্যন্ত চলবে এবং এখান থেকে প্রচুর প্লেয়ার কলকাতা খেলতে যাবে।
ধন্যবাদ।